কোনো বড় দান হতে পারে না। তাই জীবনের শেষ প্রান্তে এসে করুণার হাত পেতে দাঁড়িয়েছি তোমাদের কাছে। নগরবাসী গো, ভিক্ষা দিয়ে মোদের বাঁচাও জীবন। নগরবাসী গো, দিয়ে মোদের বাঁচাও জীবন। দয়া করো বাবুরা, সবাই মিলে দয়া করো মোদের। নগরবাসী গো, ভিক্ষা দিয়ে মোদের বাঁচাও জীবন। যে জনার দয়া হবে কিছু কিছু ভিক্ষা দেবে, যে জনার দয়া হবে কিছু কিছু ভিক্ষা দেবে। এ নগরবাসী গো, ভিক্ষা দিয়ে মোদের বাঁচাও জীবন। দয়া করো, দয়া করো মায়েরা, সবাই মিলে দয়া করো। তোমরা মোদের মাতা পিতা, তোমরা মোদের ধর্ম দাদা, তোমরা মোদের মাতা পিতা, তোমরা মোদের ধর্ম দাদা নগর বাসী গো, ভিক্ষা দিয়ে মোদের বাঁচাও জীবন।
না বাবুরা,
দূর দূরান্তের ভাই বন্ধুরা, সবাই মোদের ভিক্ষে দাও। ভিক্ষা কিছু পাবো বলে এলাম মাগো তোমার দ্বারে,
দিন না বাবুরা, দয়া করে আমাদের দুটি জীবনকে বাঁচাতে আপনাদের কাছে আমি করুণার হাত বাড়িয়ে দিয়েছি।
ভিক্ষা কিছু পাবো বলে এলাম বাবা তোমার দ্বারে, নগর বাসী গো, ভিক্ষা দিয়ে মোদের বাঁচাও জীবন। পৃথিবীতে এখনো মানুষ আছে, সবাই মানুষ নিষ্ঠুর হয়ে যায়নি গো। তাই তো আর এমনও মানুষে পৃথিবীতে আছে যারা পরের দুঃখে কাঁদে, আবার পরের সুখে হাসে। ওগো, যে যার সাধ্য মতো অনেকে ভিক্ষে দিয়েছে আমাদের স্বামী। সারাটা জীবনে যে কটা দিনে বেঁচে থাকবো, মানুষের কাছ থেকে ভিক্ষা নিয়ে জীবন যাপন করেই বেঁচে থাকবো স্বামী। আরে কখনো অপমান কুড়োতে বহনের কাছে আর নয়। ওগো,
তুমি ঠিকই বলেছ দয়া।
আমার যে খিদে পেট পুড়ে যাচ্ছে স্বামী, জলে পিপাসায় বুকের ছাতি ফেটে যাচ্ছে। অনেকে পয়সাই তো পেয়েছি। ওগো, তুমি এই পয়সাগুলো নিয়ে সামনের দিকে একটু এগিয়ে যাও, দেখো আশেপাশে কোনো দোকান আছে কিনা। দোকান থাকলে সেই দোকান থেকে কিছু চাল ডাল কিনে এনো, আর আমি সেগুলো রান্না করে বহুদিনে পরে আমি তোমাকে নিজের হাতে বসে খাওয়াবো স্বামী। আর তুমি দেরি করো না, আমার যে বড় কষ্ট হচ্ছে।
আমার যে বড় খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি করে যাও।
দয়া, দয়া গো, বাবুরা আমাদের দুঃখ দুর্দশা দেখে অনেক ভিক্ষে দিয়েছে গো, আর আমাদের উপোস করে থাকতে হবে না। তাই দয়া, তুমি ঠিকই বলেছো দয়া, তুমি ঠিকই বলেছো। এই মুহূর্তে বাবুদের দেওয়া এই পয়সা নিয়ে আমি ওই সামনের দোকানে গিয়ে কিছু চাল আর ডাল খরিদ করে নিয়ে আসি। আজ 3 দিন হয় পেটে এক ফোঁটা দানা পড়েনি গো, তাই তুমি নিজের হাতে রান্না করবে, আজ দুজনে বসে আমরা পেট পুড়ে খাবো গো। আমি যাই গো, আমি যাই দয়া, আমি যাই।
দাঁড়াও স্বামী,
কি গো, তুমি আবার পিছু ডাকলে কেন দয়া?
কেন পিছু ডেকেছি জানো? কতদিন হলো হলদি ঝর্ণা গ্রাম ছেড়ে চলে এসেছি। হলদি ঝর্ণা গ্রামের বাড়িতে যতদিনে ছিলাম, সন্ধ্যা প্রদীপ জ্বালাবার পরে তোমাকে একটা প্রণাম করতাম। সকালে বিছানার থেকে উঠেও তোমাকে একটা প্রণাম করে তারপরে অন্য কাজে আমি হাত দিতাম। আজ কেন জানি না তোমাকে একটা প্রণাম করার ইচ্ছে করছে স্বামী, তাই তুমি একটু দাঁড়াও, তোমাকে একটা প্রণাম করি।
দয়া, জানো দয়া, এই সংসারে এসে জীবনে কোনো দিন তুমি আমার কাছে কোনো কিছু চাওনি, শুধু ধূপের মতো পুড়ে নিজে গন্ধ বিতরণ করেছো, কিন্তু নিজে কোনোদিন সেই গন্ধকে উপভোগ করনি। আর সেই তুমি আমাকে প্রণাম করে আমার কাছ থেকে যখন আশীর্বাদ চাইছো, আমি কি তোমাকে আশীর্বাদ না করে থাকতে পারি দয়া? বেশ তো, তুমি আমাকে প্রণাম করো, আজ আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবো গো, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবো দয়া। ও দয়া, দয়া আমার কি হলো দয়া, দয়া আমার কি হলো? তুমি আমাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠলো কেন? মনে হলো কে যেন আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, কে যেন তার স্বরে চিৎকার করে বলছে, ওরে মদন, আজ তুই কোথাও যাস নে, সম্মুখে তোর ঘোর অন্ধকার, তোর জীবন থেকে একটা অমূল্য রত্ন হারিয়ে যাচ্ছে দয়া। দয়া তুমি বলো, দয়া তুমি বলো, আমার জীবন থেকে কি এমন হারিয়ে যাচ্ছে? তুমি বলো দয়া, কি হারিয়ে যাচ্ছে আমার এই জীবন থেকে, তুমি বলো।
স্বামী, কি বা আছে কি বা হারাবে তুমি? না গো না, আসলে অনেক দিন পরে তোমাকে প্রণাম করলাম তো, তাই তোমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠেছে। ও কিছু না, মনের ভুল ধারণা। তুমি যাও, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব, তুমি যাও।
দয়া, আমি জানি না দয়া, আমি জানি না কে যে আমার অন্তর থেকে ডুকরে ডুকরে কাঁদছে আর তারও স্বরে চিৎকার করে বলছে, মদন তুই কোথাও যাস নে, মদন তুই কোথাও যাস নে। তবুও তো উপায় নেই, খিদের জ্বালা যে বড় জ্বালা, তাই খাবারের ব্যবস্থা করতে আমি এক্ষুনি চলে যাচ্ছি। যাবার সময় দয়া, তোমার কাছে শুধু আমার একটা মিনতি, তুমি তো আমার অন্ধের জ্যোৎস্নার মতো, আমার হাত ধরে রাস্তায় নিয়ে তুমি চলো। সেই তুমি যদি আমার জীবন থেকে হারিয়ে যাও দয়া, আমি বাঁচবো না। তুমি আমাকে কথা দাও দয়া, আমি যতক্ষণ পর্যন্ত বাজার থেকে বাজার করে না ফিরে আসবো ততক্ষণ এখান থেকে তুমি কোথাও যাবে না। বলো না, বলো না দয়া।
না, আমি কোথাও যাব না, তুমি যাও, তাড়াতাড়ি করে এসো কেমন?
বেশ বেশ, আমি যাই গো, আমি যাই, আমি যাই গো, আমি যাই, আমি যাই। দয়া।
একেই বলে স্বামী স্ত্রী প্রকৃত ভালোবাসা। আচ্ছা, ওকে ছেড়ে সত্যি সত্যি আমি চলে যাব চিরদিনের মতো। তাই তো শেষবারের মতো প্রণামটা জানিয়েছি বলে বুকের মধ্যে তার মোচড় দিয়ে উঠেছে, হারাবার ভয়। তাই তো আমাকে ছেড়ে কিছুতেই এখান থেকে যেতে চেয়েছিল না। স্বামী, বেলার কাছ থেকে যে অপমান আমি পেয়েছি, যে তিরস্কার, যে লাঞ্ছনা আমি পেয়ে এসেছি এই পৃথিবীতে, আর আমার বেঁচে থাকার এতটুকু স্বাদ নেই। আমি মরে গেলে আমার সৎকার করার জন্য অনেক পয়সার প্রয়োজন, তাই তো লোকের কাছে ভিক্ষে চেয়ে আঁচলে বেঁধে রেখে গেলাম সেই টাকা। আমি মরে গেলে এই টাকা দিয়ে তুমি আমার সৎকার করো, দ্বিতীয়বার যেন কারো কাছে তোমাকে আর হাত পাততে না হয়। বেলার কাছ থেকে আসার সময় বিষ সংগ্রহ করে নিয়ে এসেছি আমি। এই বিষ খেয়ে চিরতরে বিদায় নিয়ে চলে যাব আমি এই সংসার হতে। এই জ্বালা যন্ত্রণার সংসারে আর বেঁচে থাকার ইচ্ছে আমার নেই। আমি বিষ খেয়েছি, ধীরে ধীরে এই বিষ সারা শরীরে আমার ছড়িয়ে পড়বে, আর আমি আস্তে আস্তে পৌঁছে যাব ওই শান্তিপুর, যে শান্তিপুরে গেলে মানুষের জীবনে আর কোনো জ্বালা যন্ত্রণা থাকে না, যে শান্তিপুরে গেলে মানুষকে আর এই জ্বালা যন্ত্রণা সংসারে ফিরে আসতে হয় না। একটু পরে আমি চলে যাব।
চলে গেল, বুকটা দাউ দাউ করে জ্বলে গেল, চোখের সামনে অন্ধকার নেমে আসছে, পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছে। তবে কি মৃত্যু আমার দিকে হাতছানি দিয়ে এগিয়ে আসছে? ওগো, ওগো মৃত্যু, একটু দাঁড়াও, আর একটু অপেক্ষা করো। মৃত্যুর সময় যেন শেষবারের মতো আমার এই পোড়া চোখে আমার স্বামীকে দেখে যেতে পারি। স্বামী, তুমি কত দূরে? আমার যে সময় ঘনিয়ে এসেছে, তাড়াতাড়ি এসো, তুমি তাড়াতাড়ি এসো। ওগো ঈশ্বর, আমার স্বামী আসার আগে যদি আমি চলে যাই, আমার স্বামীকে।
দয়া, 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 দেখো তো কি কাণ্ড। এইটুকুন রাস্তা গেলাম সামনের দোকান থেকে, এই দেখো না দয়া, কিছু চাল আর ডাল নিয়ে এসেছি, তুমি রান্না করবে, ওঠো না, অদিন থেকে খাইনি তো, আমার পেটটা খিদে পুড়ে যাচ্ছে, তুমি একটু রান্না করে দেবে আজ পেট। কি আমার দয়া, ও বুঝতে পেরেছি, সারাদিন খাটাখাটির পর উপোস করে থাকার পর ও ক্লান্ত অবসন্ন হয়ে হয়তো ঘুমিয়ে পড়েছে। না না, রান্নাটা কি কি ওর হাতে ওটা কি? তুমি কি করলে দয়া? দয়া তুমি কি করলে? দয়া তুমি কি করলে দয়া? কেন কেন তুমি এমনি করে আমাকে ছেড়ে তুমি চলে গেলে দয়া? তুমি কথা বলো দয়া, দয়া তুমি কথা বলো দয়া। আমি কি নিয়ে থাকবো দয়া? তুমি বলো দয়া, আমি কাকে নিয়ে বেঁচে থাকবো দয়া? দয়া তুমি কথা বলো দয়া, দয়া।